থাম্বনেল দেখে আশা করি সবাই বুঝতে পারছো এখন কি নিয়ে ভিডিও করতে বসেছি। হ্যাঁ, আমাদের ভিতর বাহির চ্যানেল, ভিতর বাহির চ্যানেলে ভিউজ কমে গেছে। বেশ কয়েকদিন ধরে ওরাও কন্ট্রোভার্সির মধ্যে পড়ছে। বেশ কয়েকদিন আগে বেড়াতে যাওয়ার সময় ডগিটাকে যখন না নিয়ে রেখে গেছিলো এবং মাঝে মধ্যে যখন এটা করে তখন ভিউয়ারদের মুখে পড়েছিল। শোনো, ভিউয়ার্সরা যেমন ভালোবাসা দেয়, ভিউয়ার্সরা যেরকম ভালোবেসে তোমাকে উপরে তোলে, তোমার কাছ থেকে কোনো একটু খারাপ জিনিস কিন্তু তোমাকে আবার টেনে নিচে নামায়। কিন্তু কিন্তু এই ক্রিয়েটাররা, কিছু কিছু এই ব্লগাররা কি মনে করে, আমি আকাশ ছুঁয়ে ফেলেছি, আকাশ ছুঁয়ে ফেলেছি, আমার নিচে তাকিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ হ্যাঁ, বুঝতেই পারছো কাদের কথা বলছি, আমাদের আউট আউট চ্যানেলের কথা। পুরো নামটা নিচ্ছি না, কারণ এরা খুব একটা সুবিধার এখনও অবধি নয়, কারণ এরা অনেককে ধমকানি জমকানি দিয়েছে। যদি তোমরা বুঝতে না পারো, তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখতে পারো। অবশ্য আশা করি তোমরা বুঝতেই পারবে। হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের আউট ফ্যামিলি, ভিতর বাহির চ্যানেল, সেটাকে তোমরা ট্রান্সলেট করে নাও। এর বাইরে আমি আর কিছু বলতে চাইছি না। আজকে হঠাৎ করে তাদেরকে নিয়ে কেন কথা বললাম, তো কথা বলার কারণ অবশ্য করেই তারা তাদের ভিডিওতে ভিউজ প্রচুর পড়ে গেছে এবং নেগেটিভ কমেন্ট প্রচুর। তাদের যেহেতু শো অফ, ভিডিওতে এত পরিমাণ শো অফ, আমিও মুখ ঘুরিয়ে নিয়েছি। আগে ভীষণ ভালো লাগতো, অনেক কমেন্ট করতাম, এই সমস্ত অসুস্থ বাচ্চাদের প্লিজ হেল্প করো, ট্যাগও করে অনেক ভিডিও বানিয়েছি। যখন রিঙ্কি লাইফস্টাইলদের বাড়িতে গেছিলাম এবং সেখান থেকে ফিরে এসে যখন একটা ভিডিও আমি করেছিলাম, তখন কিন্তু আমি এদেরকে ট্যাগ করেছিলাম। জানি না তারপর তারা আর কোনো যোগাযোগ করেছে কিনা, কিন্তু আমি আমি যেটুকু জানি তখনও পর্যন্ত করেনি এবং অনেকদিন অবধি করেনি। তো এদের তোমরা অনেকেই বলতে পারবে তোমরা একদম কত টাকা দাও, তোমরা খালি এই সমস্ত বড় ব্লগারদের বলো। হ্যাঁ, এরা একটা সোশ্যাল মিডিয়াতে আছে, এরা এদের রোজগার মানে ভিউয়ার্স ভিউয়ার্সরা প্রচুর পরিমাণে ভিউজ দিচ্ছে, এক এক জায়গায় দুশো বার, একশোর জায়গায় দুশো বার করে ভিউজ দিচ্ছে বলে আজকে তারা এই জায়গায় আছে। অবশ্যই এখানে তাদের খাটনি আছে, এখানে তাদের পরিশ্রম আছে, এখানে কোনো সন্দেহ নেই। কিন্তু এরকম খাটনি, এরকম পরিশ্রম অনেকেই করে, বিশেষত যারা বিশেষত যারা এই যে আমাদের নেকাবু নেকু বৌদি আছে না, নেকু বৌদি মানে আমাদের মারণ রোগী, কি টায়ার্ড, কি অসুস্থতা, জীবনে কোনোদিন ভেবে দেখেছে বাচ্চাকে নিয়ে ছুটে স্কুলে গিয়ে, চাকরিতে গিয়ে, সকালবেলা উঠে বরের জন্য টিফিন করে দেওয়া, এই যে লাইফস্টাইলে খাটনি, এই লাইফস্টাইল কোনোদিন জীবনের স্বপ্নেও কল্পনা করতে পেরেছে? পারেনি। তো এদের কাছে এইটুকুই মনে হয়, ওমাগো কি ঘাড়ে ব্যথা, সমস্ত ব্লগারগুলো এই যেগুলো মিনছেগুলো ঘরে বসে থাকে, মাগো গলায় ব্যথা, মাগো ঘাড়ে ব্যথা, মাগো পিঠে ব্যথা, কারণ বরগুলো ইয়ে করে দিচ্ছে সমস্ত কিছু। না, আমি এদেরকে ওই জায়গাতে রাখছি না, এরা যথেষ্ট অ্যাক্টিভ, এরা সবসময়তে বাইরে যাচ্ছে, হোটেলের কাজে বলো, বুটিকের কাজে বলো, যে দৌড়ঝাঁপ করছে। কিন্তু মানুষ কেন এদের এখন আর সেই ভালোবাসার জায়গাটা দিচ্ছে না কেন? Because of show show off. আজকে পোস্ট প্যালেটের ভিডিও আমি দেখি, তোমরা অনেকেই নিশ্চয়ই দেখো। সেখানে আমি কিছুদিন আগেও ভিডিওতে দেখলাম, ওখানে চ্যানেল হোল্ডার যে রিয়াঙ্কা, নিউ মার্কেটে ফুটের থেকে যে সাড়ে চারশো পাঁচশো টাকার সেটগুলো সেগুলো কিনেছে, কুর্তি কিনেছে এবং ফুটের থেকে সে খাওয়া দাওয়া করে এবং বাড়িতে এসে তার কিন্তু সেই সেই লেভেলে কিন্তু তার অ্যাটিটিউড হয়নি, একদম সরল সাদা মাঠা। এবার এক একজনের চোখে এক এক রকম। আমার আমার লোককে ভালো লাগছে বলে যে আর পাঁচটা আমার ভিউয়ার্সের ওকে ভালো লাগবে এরকম কোনো কথা নয়, কিন্তু আমি আমার বক্তব্যটাই তো এখানে রাখতে বসেছি, সেই অ্যাঙ্গেল থেকে আমি বলছি।
যে অনেক বড় চ্যানেল আছে, কিন্তু এরকম অ্যাটিটিউড বদলানো, দেখো ভিউয়ার্সরা কেন ভালোবাসে আজকে এই যে এপি ব্লগের পিআর এই হাল কেন? ভিউয়ার্সরা তোমাকে কীরকম দেখে ভালোবেসেছে না, তুমি নিশ্চয়ই তোমার ইমপ্রুভ হবে, তুমি সেই জায়গাটা থেকে নিশ্চয়ই তোমার লাইফস্টাইল পাল্টাবে। কিন্তু ভিউয়ার্সরা তোমাকে ওরকম জায়গায় দেখেছিল তো ভিউয়ারদের দোষও ঠিক না, কিন্তু তোমরা তোমরা সমস্ত জায়গাটা ভুলে যাও যে কী দেখে ভিউয়ার্সরা তোমাদের ভালোবেসেছিল। ভিউয়ার্সরা কিন্তু একেবারেই তোমাদের বলছে না তোমরা আবার আগের লাইফস্টাইলে ফিরে যাও, কিন্তু ভিউয়ার্সরা বলছে তোমাদেরকে দেখতে আর ভালো লাগছে না। তো ভিউয়ার্সদের কথাটাও একেবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক, আর তোমাদেরও মানতে হবে সারা জীবন তোমরাই শুধু রাজত্ব করবে না, তোমাদের মেবি তোমাদের হয়তো ভালো লাগছে না, তোমাদের হয়তো ভালো লাগছে না ভিউয়ারদের, আর তোমাদেরও ভিউয়ারদের ওই কথাবার্তাগুলো ভালো লাগছে না, তাহলে সিম্পল ইগনোর করো, যেরকম ভিডিও দিচ্ছ দাও, আর নাহলে ছেড়ে দাও। সেটা তো নয় তুমিও খুঁচিয়ে খুঁচিয়ে বলবে নিজেকে, নিজেদেরকে কী প্রমাণ করতে আসছো। দুদিন আগে কান্নাকাটি করে, প্রায় এক দেড় মাস দু মাস আগে কান্নাকাটি করে ভিডিও দিয়েছিলে, তখন খারাপ লেগেছিলো, নিতে পারোনি, শ্বশুরমশাইকে দিয়েও তোমরা এখানে কথা বলিয়েছিলে যে শ্বশুরমশাই বলেছে হ্যাঁ এরকম জবাব দেওয়া উচিত, যে চ্যানেল হোল্ডার লেডি মানে যে ওমেন আর কি তাকে বলা হয়েছিল, তার শ্বশুরমশাই ওখানে বাইট দিয়েছিল যে হ্যাঁ এই সমস্ত উদ্ধত্ত কিন্তু ভিউয়ার্সরা ভালোবাসে না। ভিউয়ার্সরা তোমাদের কেউ ফিজিক্যালি চেনে না, সবাই তোমাদের ভিডিও দেখে ভালোবাসে ভালোবাসে বলেই আজকে তোমরা এরকম একটা লাইফস্টাইল লিড করতে পারছো, এখানে তো কোনো সন্দেহ নেই। না হলে চাকরিটা ছাড়লে কেন? চাকরি থেকে নিশ্চয়ই সেই লেভেলে টাকাটা তোমরা পাচ্ছিলে না যেটা তোমরা এখানে অতি সহজেই পাও। হ্যাঁ, তোমাদের একটা গ্ল্যামারাস ফেস আছে, তোমাদের মানে অ্যাটিটিউড কথাবার্তা ভালো লেগেছে সবার, তোমাদের এডিটিং ভালো লেগেছে এবং সঙ্গে লাক। তোমাদের মতো অনেক ভালো চ্যানেল অনেক সুন্দর করে ভিডিও করে, কিন্তু সবাই হয়তো দাঁড়াতে পারে না। আজকে তোমরা দাঁড়িয়ে গেছো বলে নিজেকে ধরাকে সরাজ্ঞান মনে করছো, এখানটাতে ভিউয়ার্সদের রাগ। তো কমিউনিটি পোস্টটা কমিউনিটি পোস্টটা কী দিয়েছে তোমাদেরকে একবার পড়ে শোনাই। জানি না তোমরা এখানে কে কে দেখেছো, কিন্তু চেনো ওদের সবাই, যারা যারা মোটামুটি বেঙ্গলি ব্লগ দেখো এই ভিতর বাহির চ্যানেলকে কিন্তু সবাই চেনো। তো আমি এই কমিউনিটি পোস্টটা তোমাদেরকে শোনাই, সঙ্গে তাদের কমেন্ট বক্সে আসা কিছু কমেন্ট তোমাদের শোনাবো। আমি ভাবতেও পারিনি যে নেগেটিভ কমেন্টে এত ভরে গেছে এদের চ্যানেলে, এত সবাই ভালোবাসতো, ইনক্লুডেড মি, ভীষণ পরিমাণে ভালোবাসতাম। আজকে দেখলাম একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, growing on social media feel like a social crime this day. এক তো তোমরা বাংলা ভিডিও করো, বাংলা ব্লগিং করো, কারণ বাংলা দর্শককে তোমরা আনতে চাইছো, সেখানে তোমরা এই কমিউনিটি পোস্ট পুরোটা ইংলিশে দিয়েছো। অনেকেই তোমাদের খুব ভালোবাসে, বয়স্ক লোকেরাও, সেখানে সবাই যে তোমাদের মতো ইংলিশ জানবে এটা তো নাও হতে পারে। তো তোমরা কি বোঝাতে চাইছো, সবার অবধি পৌঁছাবে কেন? তাহলে কি তোমরা কিছু শিক্ষিত মানুষদেরকে তোমরা পিচ করে করে এইগুলো লিখেছো, নাকি তোমরা বাংলা লিখতে জানো না, বাংলা বলতে জানো না? তাহলে তোমরা কেন বেঙ্গলি ব্লগে এসছো? যখন তুমি ইংলিশ মিডিয়ামে পড়াবে তখন A to Z A to Z তোমার ইংলিশ স্কুল থেকে কেউ জানবে না যে পেরেন্টস তুমি বাংলা ইংলিশ পড়তে জানো কি না জানো। তাদের এইটুকু লেখা হলেও তারা ইংলিশে জানাবে, ইংলিশে লিখবে কি, তাই তো? সেরকম তুমি যেরকম বাংলায় ব্লগিং করছো, বাংলা বলছো, তাহলে তোমার কমিউনিটি পোস্টটা আমরা আমরা এক্সপেক্ট করবো যে তুমি বাংলাতেই দেবে, কারণ সবাই ইংলিশে সরগরম সরবড় নয়। সেই জন্য তোমাদের ভিডিও মানে বাঙালি কমিউনিটি থেকেই ভালোবাসে নিশ্চয়ই, অন্য ভাষী নিশ্চয়ই নন বেঙ্গলি কেউ তোমাদের ভিডিও সেভাবে পছন্দ করে না, যারা বাংলা বোঝে না তারা তোমাদের ভিডিও কী করে দেখবে? তাহলে তোমাদের এই কমিউনিটি পোস্টটা আমি মনে করি তোমাদের বেঙ্গলিতে দেওয়া উচিত ছিল।
সেখানে লিখেছে, growing on social media feel like a social crime this days. People watch your slow rise, but with the them they only remember the cars you bought, these houses you built, and the luxury trip you look, not the sleepless night, the countless <clears throat> আমার চোখে একটু sacrifice, the countless sacrifice or the immense hard work is it took a get there. Once they cheered for your eyes, now they pray for for your fall. The psychological impact is real. Drop your thought, not your toxic in the comment box. তার মানে ওরা বলছে যে আমরা অতীব কষ্ট করে এখানে এসেছি, তোমাদের কোনো আইডিয়া আছে আমরা কি ইউহি বড় হয়ে গেছি? কিন্তু তাহলে তোমরা তোমাদের আমাদের কমেন্ট বক্সে এই ধরনের কমেন্ট করছো কেন যেগুলো আমাদের সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে? তোমরা ভালো কমেন্ট করো, এটাই ওরা বলতে চেয়েছে। তার মানে অ্যান্সারে আমি এক্সপেক্ট করিনি প্রত্যেকটা ভিউয়ার্স, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম প্রচুর ভিউয়ার্স কমেন্ট করেছে, while you are posting your daily blog, rather you are selling your daily lifestyle here, then viewers are your customer, right? So you have a expect all those comment which they are putting, if it is negative or positive. You are not doing any social work in your daily lifestyle blog, so that they will put positive comment only. If you are posting publicly anything you want, then they also uh, they also can put anything they want if you cannot take them off your comments. একদম একদম সত্যি কথা, একদম সত্যি কথা। এদের ব্লগ মানে ব্লগিংয়ে কোনো সোশ্যাল ওয়ার্ক বা আদার্স কিছু দেখাবে না, শুধু শো অফ দেখাবে। একজন লিখেছে এত সুন্দর, দেখো এটা বাংলা কমেন্ট পড়ছি, খুব ভদ্র ভাষায় বলতে গেলে তোমাদের নিজের জীবনযাত্রাটা রোজ তুলে ধরো ধরছো সবার সামনে, তাতে নতুনত্ব কিচ্ছু নেই, কারণ তোমাদের মতো লাক্সারিয়াস লাইফ অনেকেই কাটিয়ে থাকে। একশো বার একশো বার ওরকম লাক্সারিয়াস লাইফ রিলেটিভদের মধ্যে অনেক অনেক কাটাচ্ছে, নিজেরা কাটাচ্ছে, কটা গাড়ি কটা বাড়ি আছে, ওরকম লাইফ সবাই দেখাচ্ছে, সেটা কোনো বড় কথা না, সেটা এখানেই তিনি বলতেও চায়নি। আলাদা বলতে সবাই ব্লগিং করে না, সেটা দেখিয়ে তোমার তোমাদের রোজগার করতে, সেটা দেখিয়ে তাদের রোজগার করতে হয় না। শুনতে খারাপ লাগলেও কিছুদিন আগে অবধি তোমাদের ব্লগিংটাই প্রধান রাস্তা ছিল, রোজগারের রাস্তা, এখনও তাই আছে, যার জন্য এত প্রতিপত্তি, এত অহংকার করতে পারছো। কিছুদিন আগে এই কথাগুলো লেখার সাহস পেতে না, নিজেদের ভিত শক্ত করেছো ইউটিউবের জোরে, সেটাতে কোনো আশঙ্কা নেই, কিন্তু কাদের জন্য ভেবে দেখেছো কি? সবাই দেখছে তাই, এখনও যদি সবাই দেখা বন্ধ করে দেয় এই লাক্সারিটা থাকবে তো? কমেন্ট সেকশানে যদি সত্যি কথাগুলো লেখা হয় যেটা তোমরা নিতে পারো না, ঘুরতে যাওয়ার কথা যে বলছো, সত্যি করে বলো তো তোমরা কি সত্যি ঘোরার জন্য যাও? সত্যি কথা, ওদের ঘোরার মধ্যে সিনিক বিউটি কিছু দেখায়? খালি বড় হোটেল, এখান থেকে ওখানে গেলাম, স্কুবি ডাইভ স্কুবা ডাইভ করলাম, ওখান থেকে এই রাইডিং করলাম, ওখান থেকে ওই রাইডিং করলাম, এখান থেকে প্লেনে গেলাম, ওখান থেকে শপিং করলাম, ব্যাস। ওদের ঘুরতে গেলে মানুষ কী দেখায়? সিনিক বিউটিটা দেখায় যে দেখো কত সুন্দর, দেখো কোনো এরকম কিচ্ছু না, শুধু নিজেদেরকে, নিজের ড্রেস নিজেদেরকে দেখাতে ব্যস্ত। এটা বলতে আজকে আমিও বাধ্য হচ্ছি, একদম সহমত।
তোমরা ঘুরতে যাওয়ার কথা বলছো, সত্যি করে বলো তো তোমরা কত কত তোমরা কি সত্যি সত্যি ঘোরার জন্য যাও? সব কটা ট্রিপ তো স্পন্সর থাকে, একদম এক্স্যাক্টলি স্পন্সর থাকে বলেই সেরকমভাবে সেরকমভাবে থাকতে পারে। আর অর্ধেক জায়গা তো ঘুরতে যাও না, তোমাদের আসল হ্যাঁ, উদ্দেশ্য টাকা ছাড়া কিছু না। সমাজে কে কি দিতে পার, কে সমাজকে কি কি দিতে পারছো তোমরা? তোমাদের জীবনে কেউ ফলো করতে যাবে কেন? মা বাবাদের দেখাশোনা অবধি করো না। এই এই কথাটা মানে অনেকে লিখেছে যে পেরেন্টসকে একা ফেলে রেখে দাও। মা তো ওনার নেই, কিন্তু বাবা কিন্তু বেশ অসুস্থ। এই যে এই জায়গাটা কিন্তু প্রচুর ভিউয়ার্স আগেও অবজেকশন করেছে যে কেন তোমার দিদি সমস্ত কিছু দায়িত্ব নেয়, তোমরা কেন তোমাদের মতো থাকো, তোমরা বাবাকে দেখাও আনো, সবই ঠিক আছে, বাবারও চ্যানেল আছে, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু দিদির কাছে বাবা বেশি থাকে ব্যাঙ্গালোরে, এটা তোমরা সবাই জানো। তোমাদের জীবনকে আচ্ছা মা বাবাদের দেখাশোনা অবধি করো না, শুধু ভিউজ হবে বলে অকেশনালি যাও, হয়ে গেল কর্তব্য পালন। তোমাদের মধ্যে কি আছে যাতে সবাই তোমাদের দেখে ইনফ্লুয়েন্স হবে? যে জায়গা তোমাদের এই জীবনটা পেতে সাহায্য করেছে সেই জায়গাটা তোমরা নিজেদের হাতে নষ্ট করে দিয়েছো বা দিচ্ছ। একদম ঠিক কথা। দেখো বাগুইআটিতে ওরা আগে যেখানে থাকতো না, আমি সেই জায়গায় গেছি, আমার প্রচুর বন্ধুবান্ধব আশেপাশে থাকে, সেখানে ওদের মতো এরকম লোক থাকে। রাজারহাটেও এখন যেখানে ফ্ল্যাট নিয়েছে, ওদের ওই ফ্ল্যাটের মতো অনেকেই কিন্তু ফ্ল্যাট নিচ্ছে, সবাই ব্লগিং করে না। তার মানে আমি একটা কিছু হয়ে ফেললাম না, আমি ওদেরকে কখনো খারাপ বলছি না যে ওরাই সমস্ত কিছুটা মানে ভুল করছে, আমরা সমস্ত কিছু মানে দেখতে পাচ্ছি। একজন ওই যে কমেন্টটা একটু আগে পড়লাম, ওই কমেন্টের রিপ্লাই সবাই দেখো লিখেছে, খুব বাস্তব লিখেছেন, কি লজ্জা ইনফ্লুয়েন্সার বলে বলে কে জানে, মানে কি লজ্জা ইনফ্লুয়েন্সা বলে কি জানে। আর একজন লিখেছে এক্সেলেন্ট, মানে ওরা যে বলছে আমরা সোশ্যাল ইনফ্লুয়েঞ্জা এই, তা ওদের দেখে সত্যি কিছু শেখার নেই। লাক্সারিয়াস লাইফ, পয়সা হলে সবাই দেখাতে পারে, সত্যি শিক্ষণীয় কী আছে ওদের ভিডিওতে? আর হোটেল, এই হোটেল আমার মেয়ের স্কুল থেকে খুব একটা দূরে না, যে বিয়ন্ড বলে যে খুলেছে, কতটা জানি না কি ঠিক হবে বলা। একদিন গেছিলাম, মেনু কার্ড দেখে দেখছি ও যা দাম এখানকার পাঁচটি চায়না টাউনে তার থেকে তিন গুণ, ও যা দাম তুমি দেবে পেটের এক কোনায় পড়ে থাকবে, বিশ্বাস করো পেটের এক কোনায় পড়ে। মেয়ে প্রচণ্ড বায়না করছিল, বন্ধুদের কাছে শুনেছে, নিয়ে গেছিলাম, জাস্ট একটা কি জুস একটা নাকি খেয়েছে, অনেকে ফটো ফটো তুলছিল। আমি তেলা মাথায় তেল দিতে আমি কোনোদিনই ভালোবাসি না, আমি একটু অন্যরকম। আমি কোনো দিন সেই তোমার তোমার হয়েছে তোমার হয়েছে ভালো হয়েছে, তা বলে তোমার পাশে দাঁড়িয়ে তোমার ওখানে গিয়ে ফটো তুলে পারলাম না বস। আর আমার হাজব্যান্ড এগুলো একদম একদম পছন্দ করে না। আরেকজনও লিখেছে দারুণ কমেন্টটা লিখ দেখলাম, যদিও আমি ওদের ভিডিও দেখা ছেড়েই দিয়েছি, চিন্তা করতে পারো। ট্রু, আরেকজন লিখেছে ট্রু, আমার মনের কথাগুলো আপনি বলেছেন। এর আরেকজন লিখেছে এর থেকে ভালো উত্তর আর হয় না। প্রচুর প্রচুর লাইক পড়েছে ওই কমেন্টটায়, একশো তিনটা লাইক পড়েছে। এছাড়াও অনেকে লিখেছে যে আমি তোমাদের ব্লগিং সেই দু হাজার উনিশ সাল থেকে দেখি, খুব বেশি ভক্ত ছিলাম তোমাদের, কারণ তোমাদের আগের ব্লগটা রিয়েল ব্যাপার ছিল, এখন পুরোটা সাজানো গোছানো। ব্লগে বিজনেস রিলেটেড ভিডিও একদম কমিয়ে দিতে হবে যাতে সবাই এই ভিডিও ভালো লাগে। সত্যি কথা, ওদের হোটেলটা যখন থেকে স্টার্ট হলো, ওদের সারাক্ষণ হোটেলে জিনিস আসতো, সব ভালো লেগেছে। কিন্তু মানে এত তারপরে কি আমার যেটা অসহ্য লাগে এখন ভিডিওতে এত বেশি পরিমাণ কাট করে, এ একবার দেখাচ্ছে ও একবার দেখাচ্ছে, এ একবার দেখাচ্ছে ও একবার দেখাচ্ছে, আর দিনকে দিন ন্যাকামো সেই সত্যি চরম সীমায় চরম সীমায় পৌঁছে যাচ্ছে। তো অতটা তো কেউ নিতে পারে না, না এটাই তো কথা। তোমাদেরকে আর কত কমেন্ট শোনাবো, কমেন্টগুলো শোনাতে শোনাতে সারাটা মানে ভিডিও আমার কমেন্টই হবে, আমার কিছু বলা যাবে না, বলা হয়ে উঠবে না। এরকম প্রচুর প্রচুর লোক, ম্যাক্সিমাম ওরা যেরকম ইংলিশে লিখেছে, ইংলিশে কমেন্টগুলো করেছে, বেঙ্গলিতেও করেছে। বেশিরভাগ লোকের একটাই কথা, তোমরা আগে নর্মাল যেরকম জীবন ব্যবসা দেখাচ্ছ প্লিজ সেরকম দেখাও। কিন্তু দেখাবে কি করে, ওরা তো সেই লাইফস্টাইল ভুলেই গেছে। বাড়ির কাজ তো কিছুই করে না, কাজ তো সবসময় অন্য লোক করে। তো আগেটুকু টুকটাক যা কাজ করতো সেটা তো দেখাতেই পারছে না। আর ওদের চ্যানেল সবার আগে ভাইরাল হয়েছিল যখন ওদের বেবিটা প্রথম হয়েছিল, সেই বেবিটাকেও কিন্তু ওরা মানে কি করছে, শো আপের মধ্যে দিচ্ছে কীরকম, ওর বেবির স্কুলের স্কুল থেকে বোধহয় ওকে কোনোভাবে অন্যান্য স্কুল থেকে হয়তো ওকে বলেছে এই জিনিস প্রমোট করো। বেশ কিছুদিন আগে বেবিটাকে দিয়ে ওরা কিন্তু প্রমোট করেছিল এটা ওটা জিনিস, এটা আমি দেখেছি। তো মানুষ হয়তো ভিউজ দিচ্ছে, সাবস্ক্রাইবার বাড়িয়েছে, অনেক বাড়িয়েছো, কিন্তু মানুষের কাছে ভালোবাসা যদি না নিতে পারো, এতগুলো ভালোবাসার মধ্যে যদি এতটুকু একটু অপমান, সেটা মনে হয় আমার ভালো লাগে না। তার থেকে এতটুকু খাবো, অতটুকুই ভালোবাসার জিনিস নেব। আমাকে ভালোবাসছে, আমার ভিউজ হচ্ছে, টাকা আসছে হান্ড্রেড পারসেন্ট, কিন্তু সেখানে আমাকে ভিউয়ার্সরা প্রায় দশজনও যদি খারাপ কথা বলে, দুজনও যদি খারাপ কথা বলে, সেটা থেকে মনে হয় ভালোভাবে অন্য জগতে অন্য কিছু করে ভাই রোজগার করো। সোশ্যাল মিডিয়াতে থাকছো, কোনো প্রমাণ যেটা কমেন্ট বক্সে অনেকেই লিখেছে যে তোমরা নিজেদেরকে শুধু মানে নিজেদেরকে শুধু ক্লিন চিট দিচ্ছ, তোমরা ভিউয়ারদের কমেন্টগুলো নিয়ে বলো, তাদের সুন্দর করে রিপ্লাই দাও, সেগুলো নিয়ে বসো, তাহলে তো ভিউয়ার, কিন্তু সে সেইটুকু সময় তো তোমাদের নেই, কমেন্টসে রিপ্লাই দেওয়ারই তোমাদের সময় নেই। তোমরা নিজেদেরকে এমন একটা হনু মনে করো। তো তোমরা এখানে এই যে কমেন্টগুলো করেছি, আমার তো আমি তো চাইবো যে তোমরা যদি সত্যি সত্যি ভালোভাবে থাকতে চাও, ভিউয়ার্স একটা এক্সপেক্ট করে যে যারা তোমাদের ভিউজ দিচ্ছে, যাদের দয়াতে, একদম দয়াতে, যদি চাকরিতে দুজনেই অত টাকা রোজগার করতে, তাহলে ইউটিউবে এসে আসতে না, রাজারহাটের মতো ওইরকম একটা ওই ওইরকম বিশাল একটা ফ্ল্যাট অন্তত কিনতে পারতে না। তো তোমাদের দেখে কারা ইনফ্লুয়েন্স হবে এটাই দেখার কথা, মানে কারা শিখবে, বরঞ্চ তোমাদের দেখে না আরও অধঃপতনে যাবে যে ব্লগিং শুরু করি আর এইভাবে দাঁড়াবো, দাঁড়াতে না পারলে আমরা ডিপ্রেশনে চলে যাবো। আজকে তোমরা ডিপ্রেশনে আছো, তোমাদের সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে, কিন্তু তোমাদেরকে দেখে অনুসরণ করতে করতে যারা ভাববে যে এইভাবে এত পয়সা ইউটিউবে, এত পয়সা, মাগো এত পয়সা, এটা অনেকেই আছে ইয়াং জেনারেশন বিশেষ করে তোমাদেরকে দেখছে, যারা দেখ করতে পারবে না না তাদের মনে একটা ডিপ্রেশন চলে আসবে। ইনফ্লুয়েন্সার বলা তো তোমাদের এখানে আসছেই না, বরঞ্চ তোমাদের অন্য কিছু অন্য কিছু বললে মানে ক্ষতিকারক, উপকার না, বরঞ্চ সমাজের জন্য সত্যি অনেকটা ক্ষতি করছো ইয়াং জেনারেশনদের জন্য। না তোমরা কোনো ভায়োলেন্স দেখাচ্ছ না, কিছু দেখাচ্ছ না, কিন্তু যেটুকু দেখাচ্ছ হতেও পারে মেবি লোকেরা সেটা না পেয়ে তোমাদের মতো হয়তো শুরু করছে, হয়তো না পেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে। এত সোয়াব এত কিছু না করে একটা একটু নর্মাল ভিডিও দাও না, এত কেনা এত খাওয়া সব দেখানোর কি আছে, সব দেখানোর কি আছে, এটাই তো আমি বুঝে পাই না। এখনও তোমরা আছো লোকেদের ভালোবাসার অনেকটা, হ্যাঁ অনেকেই ভুলেই গেলাম, যারা লিখেছে যে হ্যাঁ ভালোভাবে বসে, সেটাই আমিও বলছি যে কমেন্টগুলো নিয়ে সুন্দর ভিউয়ারদের নাম ধরে ধরে বলে বলে সুন্দরভাবে রিপ্লাই দাও। অনেকে তোমাকে বাজেভাবে কমেন্ট করেছে, গালিগালাজ দু একজন করেছে, দু একজনই দেখলাম করেছে, রাগে হয়তো করেছে, কিন্তু যারা ভালোভাবে ভদ্র ভাষায় বুঝিয়েছে, তোমাদেরও তোমারও উচিত, তারা তোমাদের ভালোবাসে সেই জায়গা থেকে তোমাদের হয়তো কমেন্টগুলো করেছে, সেখান থেকে তোমরা এগুলো বসে তোমাদের মিটিয়ে নেওয়া উচিত। আগামী দিনে না হলে অনেকেই বলছে তোমাদের ব্লগ দেখবে না, আনসাব করবে, তোমাদের ছুঁড়ে ফেলে দেবে। ছুঁড়ে ফেললে হয়তো এখন তোমাদের কিছু হবে না, কারণ তোমরা যেটা গুছিয়ে নেওয়ার পুরোটাই গুছিয়ে নিয়েছো। প্লাস কিন্তু তোমাদের মানে যে কষ্টের জায়গাটা, যে এইভাবে ইউটিউবে তোমরা এই যে বাজে বাজে কমেন্ট তোমাদের রিলেটিভরা দেখছে, তোমাদের বন্ধুবান্ধবরা দেখছে, অনেকেই দেখছে, সেখানে সেগুলো তো একটা মান সম্মান হানির জায়গা। তোমাদের সঙ্গে স্নেহা দেবজিৎদেরও আমি একবার দু একটা ভিডিওতে দেখেছিলাম, তো ওদেরও কিন্তু এই অবস্থা নয়, লোকেরা কিন্তু এত খারাপও কমেন্ট ওদের করছে না, ওদের মধ্যে এতটাও বোধহয় শো অফ ঢুকে যায়নি। কিছুদিন আগে আমি দেখলাম ওরা ত্রিপুরাতে হোটেল ফোটেল করেছে, সেসব ভিডিওগুলো দেখছিলাম, এয়ারপোর্টে গিয়ে কোনো শো অফ নেই। আরে ভাই, প্লেন তো আজকাল কি বলবো, একেবারে মুড়ি মুড়কির মতো হয়ে গেছে। প্লেনে চড়া সত্যি আরও ছ মাস আগে টিকিট কাটলে ওটা অনেকের কাছে কোনো ব্যাপারই না, এটা মুড়ি মুড়কি হয়ে গেছে। আগে একটা হেভি ব্যাপার ছিল, প্লেনে আমি চড়েছি, তো সেই এয়ারপোর্টে গিয়ে অ্যাটিটিউড বা এই সেইগুলো দেখানো এখন আর ভালো লাগে না, এখন আর মানে নেওয়া যায় না। হুম, আর এরকম এবার এবার একটা শ্রেণী আছে, এই প্লেন, এই গাড়ি, এই এইটাও তাদের কাছে একটা বিশাল ব্যাপার। তো তারা এটা পেতে চাইবে যে দেখো অনেকেই, আমি তাহলে ভিডিও করি, কাজ বাজ কিছু করবো না, একটাই সহজ রাস্তা, ভিডিও করি, আমিও ভিডিও করি, ওই যে ইউটিউব থেকে অত টাকা পাচ্ছে ওইভাবে থাকছে। কিন্তু রিয়েল কি তাই? সবাই কি এটা হতে পারে? কত লোক, এই যে রিঙ্কি লাইফস্টাইল, কিন্তু আমি কতবার কমেন্ট করে ভিডিও করে বলেছি, ইউটিউবের আশায় থেকো না, ইউটিউবের আশায় ট্রিটমেন্ট না, ইউটিউবের আশায় ওটা হলে হচ্ছে, ওটা হলে সাইডে হচ্ছে, কিন্তু তোমার রোজগার একটা সাইডে রাখো। সেই দিক থেকে তোমাদের আমি ইনফ্লুয়েন্সার এখন অন্তত বলতে পারছি না, কারণ কোনো দিনই তোমাদের ভিডিও দেখে সেরকমভাবে একটা শিক্ষণীয়, যেরকম প্রবাসী ঘরকন্যা অনেক কিছু আমেরিকার অনেক কিছু ইনফরমেশান কিন্তু ও দেয়, আমেরিকায় যা যেতে হলে কী করতে হবে, কী পড়াশুনো করে ওইভাবে সেটেল হতে হবে, এবং আমেরিকার মানে বিভিন্ন জায়গায় সামান্য ঘর পরিষ্কার, গাড়ি ধোয়া, এগুলো কিন্তু ভিডিওতে একটা ইনফরমেটিভ ভিডিও দেয়, যেখান থেকে অনেক কিছু জানা যায়। গাড়ি ধোয়াটা তো আমার একদিন এত ভালো লেগেছে, আমি হাজব্যান্ডকে বলছি যে এত সুন্দর করে ওদের ওখানে গাড়ি ধোয়, মানে একটা মেশিনের সাহায্যে, আমাদের এখানকার মতো ওরকম হাতে নয়, মানে স্কচ ব্রাইট মেশিনটার মধ্যেই লাগানো মেশিন, গাড়িটাকে ঢুকিয়ে দিল, গাড়িতেই সব কিছু করছে, ওটা আমাদের এখানে এখনও হয়ে উঠতে পারেনি। এগুলো হচ্ছে ইনফ্লুয়েন্সার, মানে অনেক কিছু শেখায়, লক্ষ্মী পুজো করা, বিদেশের মাটিতে থেকে অনেক কিছু করা, তাকেও মুখ কয়েকটা মানে খারাপ জিনিসের সম্মুখীন হতে হয়েছিল, হতে হয়নি তা না, কিন্তু সেটা হয় নিতে হবে, বা দর্শকদের সঙ্গে যে ভিউয়ার্সটা তোমাদেরকে ভালোবাসে সেই ভিউয়ারদের, এই যে সামান্য দেখো কমেন্টটা নিয়ে আমি বারবার বলছি, তোমরা বেঙ্গলিতে লিখতে পারতে, প্রচুর ভিউয়ার্স তোমাদের মানে বাংলা দেখে, বাংলা পড়ে, যারা ইংলিশ মিডিয়ামে পড়েছে তারাও কিন্তু অনেকেই বাংলাটা জানে, বিশেষ করে আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে থাকা, কারণ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ম্যাক্সিমামই তোমার বেঙ্গলি নয়। আর এছাড়াও যেহেতু জন্ম থেকে ইংলিশ মিডিয়ামে পড়লেও মাদার টাং বা ঘরের ভিতর বাংলাটা হতে হতে বাংলাটা সবাই বোঝে। সুতরাং তোমাদের বাংলা ব্লগে আমার মানে আমার মতামত, জানি না আর কার কী মতামত, তোমাদের বাংলাতে কমেন্ট লেখা, বাংলাতে এ করাই তোমাদের উচিত। আর না হলে এই যে এরকম দশা হয়ে যাবে, ভিউয়ারদের কাছে এরকমভাবে খাবে, এটা ওটা সহ্য করতে পারবে না, আমার বউয়ের সাই সাইকো প্রবলেম হচ্ছে হচ্ছে হচ্ছে, ছেড়ে দাও ইউটিউব, অনেক পয়সা তো আছে, দরকার কি? ভিউয়ার্স যখন ভালোবাসছে না, ছেড়ে দাও। যদি সেই লোভ সামলাতে না পারো তাহলে এরকম শুনতে হবে, আর শুনতে যদি না চাও এখানে এসে ভালোভাবে উত্তর দাও। ভাই চ্যাটাং বুলি ভিউয়ার্সরা সহ্য করবে না, আর যাই সহ্য করুক, ভিউয়ারদের জন্যই সব হয়। ভিউয়ার্সরা ছুঁড়ে ফেলে দিলে আর কিচ্ছু থাকে না। এটুকুই বলা। জানি না তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে, যদি সহমত হও অবশ্যই কমেন্ট করো। আর একটা কথা লাস্টে বলি, যারা আজকে আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো যে দিদি ভাই, না ভিউজ হয়তো ন হাজার দশ হাজার হয়নি, কিন্তু যেটুকু ভালোবাসা আমাকে দিয়েছো না যে দিদি ভাই তোমাকে মিস করছিলাম, নামগুলো আমি হয়তো বলতে পারলাম না, মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, কথা বলতে পারছি না ঠিক করে, তো আমি নামগুলো হয়তো বলতে পারলাম না। তো তোমাদের সবার কাছে সবার কাছে আমি ভীষণ থ্যাঙ্কফুল যে এই কদিনে তোমরা এরকমভাবে ভালোবেসে ফেলেছো, না আমাকে ফিজিক্যালি চেনো না কিছু। এই যে প্রত্যেকটা কমেন্ট, একটাও ফালতু নেগেটিভ কমেন্ট, প্রত্যেকটা দিদি তোমাকে মিস করছিলাম, তোমার ভিডিও খুঁজছিলাম, এইটাই প্রাপ্য, এটার জন্যই এখানে আসা। ভাই অনেক টাকা অনেক গাড়ি কামিয়ে নিলাম, কে চায় বলো তো লাথি ঝাঁটা? অন্তত আমি তো চাই না, আমি মনে করি অনেকেই চায় না, এরাও চায় না, এরাও চায়নি, এই ভিতর বাহির আউট চ্যানেলও কিন্তু চায়নি, কিন্তু সেটা ওদের হতে হচ্ছে। ওরা নিজেরাও বুঝতে পারছে না এই ধরনের পোস্ট, এই ধরনের রিয়াকশান ভিউয়ার্সরা অন্তত মেনে নেবে না। বাই, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।